এই জমি থেকে নিয়ে গেছে কেটে?
আমার নাম আয়েশা আক্তার।
কি হয়েছিল ঘটনা বলেন।
ঘটনা হয়েছে, আমরা ধান লাগিয়েছি, ক্ষেত আমাদের জমি। তো ধান লাগানোর পরে যখন ওই যে পাঁচ তারিখ সরকার পতন হওয়ার পরে হঠাৎ করে ওই মিজান বিএনপির মিজান, তারপর হলো জামাল, আরেকটা ছেলে আছে সবুজ, ওরা কয়েকজন মিলে সেটা লোকজন নিয়ে এসে সেটা নামায় দিছে। ওরা বাইসা টাইসা সারটা দিয়ে গেছে, সারটা দিয়ে গেছে। পরে কালকে গতকালকে সকালবেলা দেখি ধান কাইটা নিয়ে গেছে লোকজন নিয়ে। আবার
কেন কাইটা নিল?
আচ্ছা, কোন সময় কাটছে ধান? কি দিনে কাটছে?
ধান দিনেই কাটছে না রাত্রেই কাটছে, আমি তো ছোট বাচ্চা নিয়ে থাকি ঘরের ভিতরে, আমি সঠিক বলতে পারি নাই। তো কখন যে কাটছে খোঁজ পাই নাই, বের হই না। আমি বাসায় তো আমি একা থাকি, ওরা সব অফিসে থাকে, বাচ্চারা স্কুলে, একজন কলেজে।
পরে গতকালকে আপনি আহ, খোঁজ পাইছেন যে আপনাদের খেতে ধান নাই।
হ্যাঁ হ্যাঁ, গতকালকে গতকালকে সকালবেলায় আমি দেখছি যে ধান আছে, সকালবেলায় এদিক দিয়ে দেখা গেছে যে ধান আছে। তারপর বিকালবেলা দেখি দিনে কাটছে।
তারা ধান কাইটা নিয়ে গেল, এটা কিভাবে নিয়ে গেল? জমি কি তাদের?
না, জমি তাদের না, জমি হলো এটা আমার দাদা শ্বশুরদের নামে রেকর্ড করা জমি। তাদেরকে বলা হয়েছে যে যদি আপনাদের কোনো কাগজপত্র থাকে তাহলে আপনারা শো করেন, নিয়ে আসেন। তারা কোনো কাগজপত্র দিতে পারে নাই। এটা পরে গ্রাম্য সালিশ করে সেরা জায়গাটা নেওয়া হয়েছে আরো চার পাঁচ বছর আগে। এই আগে মুরব্বীরা এজ বদল করতো, ওইরকম এজ বদলের জায়গা ছিল এটা তাদের, আমাদেরকে ওই দিক থেকে দিয়ে সেটা এটা তারা নিত, যার যেমনি সুবিধা হতো আর কি। পরবর্তীতে দেখা গেছে ওই জায়গাটাও হেরা নিয়ে গেছে, তাদেরটা তারা তাদের শরিকরা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এখন আমাদেরটাতে আমাদের আসতে হয়, তাদেরটা যদি নিয়ে যায়, তারপর আমার স্বামী আমার দেবরা যারা আছে তারা এখানে আসছে, আইসে সেটা পরে কাগজ দেখাইছে, তারা পাল্টাই বলতেছে যে না এটা আমাদের। ঠিক আছে তোমাদের থাকলে তোমরা জমির তো আসলে আত্মা হলো কাগজ, যার
জমির বিষয়টা আমরা আসি নাই, আমরা আসছিল
আচ্ছা আচ্ছা এটাই ধান কাইটা নিয়ে গেছে, আমরা ধান লাগাইছি ওরা কাইটা নিয়ে গেছে, কোনো কথা নাই। যে কাইটা নিয়ে গেছে আর হলো এমনিতে চাকরি করে, আর এখন হলো উনি দলীয়ভাবে দলীয় প্রভাব করে খাটে আর কি নিয়ে গেছে।
কোন দলের?
বিএনপির, বিএনপি আট নং ইয়ার বিএনপি সভাপতি উনি, আট নং ওয়ার্ড বিএনপির।
ওয়ার্ড বিএনপির।